আগের ভ্লগে দেখিয়েছিলাম কলকাতা থেকে বাড়ি চলে এসেছিলাম। দেন দুই দিন বাড়িতে থেকে আবারও যাচ্ছি কলকাতা ব্যারাকপুর। দুপুর বারোটার পর গলসি থেকে একটি বাস ধরে ডিরেক্ট চলে এলাম বর্ধমান রেলওয়ে স্টেশনে। দেন অনলাইনে ডিরেক্ট ব্যারাকপুর স্টেশনের টিকিট কেটে নিলাম। আর দুপুর দুটোর পর বর্ধমান থেকে শিয়ালদার ডিরেক্ট ট্রেন ছিল, তাই আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে রেল স্টেশনে। এবং ওয়েট করার জন্য আমার অনেক খিদে পেয়ে গেলো, তাই একটি চকলেট রুটি নিয়ে নিলাম। তারপরে ট্রেন ধরে ডিরেক্ট চলে এলাম ব্যারাকপুর স্টেশনে। তারপরে স্টেশন থেকে দুই মিনিট হাঁটতে হাঁটতে চলে এলাম আজকের ফোর এভার ব্যাঙ্কুইটে। আর আজকের ডেকোরেশনটা ছিল জাস্ট একদম সিম্পলের মধ্যে, কিন্তু খুবই সুন্দর লাগছিল। দেন আমার ফ্রেন্ড বললো চল তোরে কিছু ফটো তুলে দিই, তাই একটু পোজ দিচ্ছিলাম। আর আমাদের ব্যাঙ্কুইটটা বাইরে থেকে জাস্ট ওয়াও লাগছিল। দেন তারপরে বেশ কিছু খিদে পেয়ে গেল, তাই চলে এলাম স্টলগুলি দেখতে। এসে দেখলাম পানের stall, chicken pakora, fish finger stall, phuchka, coffee. তবে এগুলো আমাকে খেতে হয়নি, এসব দেখেই আমার পেট ভরে গিয়েছিল। দেন তারপরে পকোড়া, কফি, ফুচকা এসব খেয়ে আবারও লেগে পড়লাম কাজে। বাচ্চাটাকে দেখছো, how cute. দেন তারপরে মোটামুটি অর্ধেক কাজ কমপ্লিট করে ফুটেজগুলো একটু কপি করছিলাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে নেই কে বাবু।
ভাজা বাদাম আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
তাই মোটামুটি কাজ কমপ্লিট করে থার্ড ফ্লোরে চলে এলাম রাত্রে ডিনার করতে। তারপরে হালকার মধ্যে বেশ কিছু খাবার নিয়ে নিলাম। আর আমার তো সন্দেশ খেতে জাস্ট ওয়াও লাগে। চলো আজকের মতো বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভ্লগে।